ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন, সরকারি নোটিশ প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন চ্যানেলে গিয়ে যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আর্টিকেলে যখনই নিউজ প্রকাশিত হয় আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেওয়া হয় বা নিউজটি দেওয়া হয়। তো এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বেড়ে গেল মাইনে। কাদের বেড়ে গেল? ভোটের আগে রাজ্য সরকারি কর্মচারীদের বিশেষ মানে বিভাগের উদ্দেশ্যে বড় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়। কাদের কাদের বেতন বৃদ্ধি হচ্ছে, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের না সরকারি কর্মচারীদের? চলুন এক নজরে দেখে নেব। ভোটের আগেই কিন্তু বেড়ে গেল বেতন, দেখতেই পাচ্ছেন কত টাকা বেতন বাড়লো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বেড়ে গেল আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়িদের হেল্পারদের মাসিক বেতন। লোকসভা নির্বাচনের আগেই কিন্তু বড়সড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। নিজেই কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করার মাধ্যমে কিন্তু রাজ্যবাসীর উদ্দেশ্যে এই খবর জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলেন যে ফেসবুকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের এপ্রিল মাস থেকে সাতশো পঞ্চাশ টাকা করে বেতন বাড়ানো হয়। তিনি বলেন যে বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মামাটি মানুষের সরকার সদা সতেজ মানে সচেষ্ট। আজ থেকে আমাদের গর্ব সামাজিক দিশা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি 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 তো এভাবেই কিন্তু আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমা আমার ভালো থাকা। জয় হিন্দ, জয় বাংলা। তো মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটি ভিডিও ফুটেজে ফেসবুকে লাইভে কিন্তু বলেছে যে মার্চ মাস শুরু থেকেই কিন্তু যখন পশ্চিমবঙ্গের বিজেপি প্রধান সেনাপতি নরেন্দ্র মোদী আগমনের আবহে চলেছে, বুধবার সকালে যখন সব নজর হাওড়া থেকে কলকাতায় গঙ্গার নিচে মেট্রো যাত্রার উপর রয়েছে, তখনই কিন্তু এই বেতন বৃদ্ধির কথা ঘোষণা করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, রাজ্য সরকারি কর্মচারীদের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পারদের তাদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি করা হলো। কবে থেকে মিলতে চলেছে? সামনে এপ্রিল মাস থেকেই কিন্তু সেই টাকা তাদের অ্যাকাউন্টে বেতনের সাথে যেই ভাতা পেত, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ ছ হাজার, সেই বেতনের বেতনের সাথে কিন্তু তাদের যোগ হতে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you. আপনাদের মতামত কিছু থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।